আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে আমরা কথা বলবো একটি স্কয়ার কোম্পানির Asynta max সিরাপ নিয়ে, যেটা হচ্ছে যাদের বুক জ্বালাপোড়া সাথে প্রচণ্ড অম্লনাশক হয়, চুনপোড়া ডেগ হয় বা চুনপোড়া গ্যাস হয়, তাদের জন্য এই সিরাপটা বেশ কার্যকর। তো এই সিরাপটা হচ্ছে স্কয়ার কোম্পানির একটা সিরাপ, যেটা হচ্ছে এসিন্টা ম্যাক্স। খুবই চমৎকার কাজ করে গ্যাসের জন্য, এখানে লেখাও আছে বেশ ভালো কাজ করে Asynta max. এটা ট্যাবলেট হয়, সিরাপও হয়। আপনারা যদি তাড়াতাড়ি দ্রুত প্রশমক করতে চান তাহলে অবশ্যই সিরাপটা নিয়ে নেবেন। সিরাপ খাবেন হচ্ছে দুই চামচ করে তিনবার খাওয়ার পর। বুক জ্বালা পোড়া, চুনপোড়া গ্যাস, চুনপোড়া ডেক এসবের জন্য বেশ কার্যকরী একটি সিরাপ স্কয়ার কোম্পানির এই Asynta max সিরাপ। অবশ্যই যে কোনো ওষুধই ডাক্তারের পরামর্শ খাওয়া উচিত, তবে এটা বেশ কার্যকরী একটি সিরাপ। আপনারা যদি এরকম সমস্যায় ভোগেন, বুক জ্বালা পোড়া বা গ্যাসের জন্য, চুন পোড়া গ্যাস অম্ল বেশি হয়ে গেলে, তখন এই সিরাপটা নিয়ে খেতে পারেন। খাবার পর দুই চামচ করে তিন তিনবার। আশা করছি খাওয়ার সাথে সাথেই এর ফল পাবেন। তো এই ছিল মূলত আজকে Asynta max নিয়ে একটি ভিডিও। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
ওই যে বাস।